ওরা যেটা ভয় পায় যে শিক্ষকরা।
বছরের প্রথম দিন, তবে বরাবরের মতো এবার আর উৎসব করে সব শিক্ষার্থীদের হাতে বই তুলে দেয়া যায়নি। এমনকি সব উপজেলাতেও সমানভাবে বই পৌঁছায়নি। যশোরে চতুর্থ শ্রেণীর তিনটি বই এবং সপ্তম শ্রেণীর তিনটি বই নিয়ে জানুয়ারির প্রথম দিন শুরু হয়েছে শিক্ষার্থীদের। বই ছাপাতে দেরি হওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জেলার সরকারি শহীদ স্মরণী প্রাথমিক বিদ্যালয়, উপশহর মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং সরকারি শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা জানায়, তারা এবছর নতুন বই পায়নি। এতে তাদের কিছুটা মন খারাপ। তবে তারা আশাবাদী খুব শিগগিরই তারা বই পাবে।
আজ আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছিলাম যে আজকে আমরা নতুন বই পাবো, কিন্তু আমরা সেই বই পাইনি। আমরা যত দ্রুত বই পাবো তত দ্রুত আমরা আশা করছি পড়ালেখায় ফিরে যেতে পারবো।
আমি এই বছর এইটে উঠেছি, এখনও নতুন বই পাইনি, যার জন্য খুব কষ্ট লাগছে।
এই বছর আমরা যে এসেছি, আমরা বই নিতেই এসেছি মূলত, কিন্তু আমরা সকলে সব ফুল বইটা পাচ্ছি না।
নতুন বইয়ের ঘ্রাণের মজাটাই আলাদা। এই নতুন বইয়ের ঘ্রাণের মজাটার থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
চতুর্থ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা জানায়, তারা বাংলা, গণিত ও বিজ্ঞান বই পেয়েছে। শিক্ষকরা তাদের বলেছেন পনেরো তারিখের মধ্যে আরও কিছু বই দেয়া হবে। সরকারি শিক্ষা বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাইব জানান, তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত সাড়ে এগারোশো শিক্ষার্থীর বই তারা চাহিদার কথা জানালেও চতুর্থ ও সপ্তম শ্রেণীর তিনটি করে বই পেয়েছেন।
প্রতি বছরের ন্যায় যে বই উৎসব হয়, এবার সেটা সম্ভব না হলেও আমরা বছরের শুরুতেই এই তিনটি বই আমরা পেয়েছি। আমরা জেলা শিক্ষা অফিসের মাধ্যমে জানতে পেরেছি যে অতি দ্রুত আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে বই সরবরাহ করা হবে। তো আমরা আশা করছি যত দ্রুত আমরা বই পাব, ঠিক সেই অবস্থাতেই তত দ্রুত আমরা শিক্ষার্থীদের হাতে বই দিতে পারবো এবং শিক্ষার্থীদের ক্লাসমুখী করতে পারবো ইনশাআল্লাহ।
তবে এই স্কুলের বিরুদ্ধে অভিভাবক ও শিক্ষার্থীদের অভিযোগ, ভর্তি না হলে শিক্ষার্থীদেরকে বই দেয়া হচ্ছে না। উপশহর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরাইয়া শিরিন জানান, তাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মেয়েদের জন্য ছয় হাজার পিস বইয়ের চাহিদা থাকলেও পেয়েছেন সপ্তম শ্রেণীর জন্য তিনশো পিস বই। চাহিদা অনুযায়ী বই না পাওয়ার কথা জানিয়েছেন অন্য স্কুলের শিক্ষকরাও।
বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বইয়ের চাহিদা ছিল ছয় হাজার পিস। সেখানে আমি আজ হাতে পেয়েছি সপ্তম শ্রেণীর তিন বিষয়ের বই, অর্থাৎ তিনশো বই আমি হাতে পেয়েছি। শিক্ষা বিভাগ বা আমাদের অফিস আদালতের যে অনলাইন পোর্টালের মাধ্যমে আমরা জানতে পেরেছি আগামী দশ জানুয়ারি আরও কিছু বই আমরা হাতে পাবো।
ছেলে মেয়েদের হাতে নতুন বই দেওয়ার কথা প্রতি বছর আমরা এটা দিয়ে থাকি, কিন্তু এবছর একটু ব্যতিক্রম যে আমরা সকল ছেলে মেয়েকে নতুন বই দিতে পারছি না। শুধুমাত্র ক্লাস ফোরের তিন সেট বই আমরা পেয়েছি, সেটাই দিয়েই আমরা শুরু করছি। আমরা আশা করব সরকার খুব দ্রুতই আমাদের বাকি বইগুলো আমাদের কাছে পৌঁছাবে, কারণ ছেলেমেয়েরা বই না পেলে আসলেই খুব কষ্ট পায়।
শিক্ষক শিক্ষার্থী সবাই বলেছেন, নতুন বছরের প্রথমে বই না পাওয়ায় একটু মন খারাপ লাগছে। নতুন বই হাতে পেলে সব ঠিক হয়ে যাবে। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিদিনই বই আসছে।
যশোর জেলার মোট বই প্রাপ্তি হচ্ছে তেরো লক্ষ তেত্রিশ হাজার পঞ্চাশটি। ইতোমধ্যে আমরা তিন লক্ষ একুশ হাজার পাঁচশো বই পেয়েছি এবং আজ থেকে আমাদের সমস্ত স্কুলে বই বিতরণ চলছে।
যশোর জেলায় তেরো লাখ পঞ্চাশ হাজার ছত্রিশটি বইয়ের চাহিদার বিপরীতে মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এক লাখের বেশি বই পাওয়া গেছে। এসব বই আটটি উপজেলায় বিতরণ করা হচ্ছে বলে জানিয়েছে জেলা শিক্ষা অফিস।
আমরা যশোর জেলায় মোট সাঁইত্রিশ লক্ষ সামথিং শিক্ষার্থীর বিপরীতে সাতচল্লিশ লক্ষ বইয়ের চাহিদা দিয়েছি। সেই চাহিদার বিপরীতে সপ্তম শ্রেণীতে এক লক্ষ উননব্বই হাজার সামথিং বই এসছে এবং আরও কিছু বই আসছে। আমরা আশা করছি জানুয়ারি মাসের মাঝামাঝি বা তৃতীয় সপ্তাহের মধ্যে সব বই পেয়ে যাব এবং শিক্ষার্থীদের হাতে এই বইটা পৌঁছে দিতে পারবো।
জেলা প্রশাসক আশাবাদী পনেরো জানুয়ারির মধ্যে সব বই পেয়ে যাবেন। সাময়িকভাবে বই পেতে দেরি হলেও লেখাপড়ায় ক্ষতি হবে না বলে বিশ্বাস তার।